হইগো ছোট্ট বন্ধুরা চলে এসেছে তো তোমাদের গল্প মনি আজকের গল্প বন্দ্যোপাধ্যায় মাসের সামনের রবিবার থেকে ভাদ্রমাস পড়ে যাবে ঠিক এই রবিবারের পরের রবিবার এই গল্পটা তাই এই সময়ের সঙ্গে ভীষণ উপযোগী তাই এই গল্পটা তোমাদের জন্যে পথ চেয়ে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ঝমঝম বর্ষা মাসের দিন আজ দিন পনেরো ধরে বর্ষা নেমেছে আর তার বিরামও নেই বিশ্রামও নেই ক্ষুদিরাম বাড়ি আজ দুদিন হাঁড়ি চড়ে ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ জমি জমা সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য যজমান এই দিয়েই তার সংসার চালান বাড়ি ঘুরে ঘুরে কোনো ক্রমে কায়ক্লেশে সংসার চলে এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্রকন্যা অনাহারে আছে ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র জজমান বাড়ি থেকে যে কটা ধান এনেছিল তা ফুরিয়ে গেছে ভাদ্রের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে ছেলেপুলেরা দুবেলা পেটপুরে খেতে পাবে নেপাল আর গোপাল ক্ষুদিরামের দুই ছেলে নেপালের বয়স বারো গোপালের দশ কদিন থেকে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাই সংসারের উপর বিরক্ত হয়ে উঠেছে নেপাল বললে এই গোপলা খিদে পেয়েছে না তোর গোপাল ছিপ চাচতে চাঁচতে বললে ও দাদা মাকে গিয়ে বল না আমারও পেট চুই করছে মা বকে তুমি যাও দাদা বকুক গে আমার নাম করে মাকে বলতে পারবিনে এমন সময় পাড়ার শিবু মারুর্যের ছেলে চুনিকে আসতে দেখে নেপাল ডাকলে ও চুনি শুনে জানা চুনি বয়সে নেপালের চেয়ে বড় অবস্থাপন্ন গৃহস্থের ছেলে বেশ চেহারা নেপালের ডাকে সে ওদের উঠোনের বেড়ার কাছে দাঁড়িয়ে বলল কি আয় না ভেতরে না যাব না বেলা যাচ্ছে আমি জটি পিসিমাদের বাড়ি যাচ্ছি মা সেখানে রয়েছে কি না ডাকতে যাচ্ছি কেন তোর মা এখন সেখানে যে ওদের ডাল ভাঙতে গিয়েছে তাল নবমীর বের তো আসছে মঙ্গলবারে ওদের বাড়ি লোকজন খাবে সত্যি তা জানিস না বুঝি আমাদের বাড়ি সবাইকে নেমন্তন্ন করবে গায়েও বলবে আমাদেরও করবে সবাইকে যখন নেমন্তন্ন করবে তোদের কি বাদ দেবে চুনি চলে গেলে নেপাল ছোট ভাইকে বললে আজ কি চকচক করে উঠলো দুজনের চোখ তা তুই কি জানিস আজ শুক্রবার বোধ হয় মঙ্গলবার নেমন্তন্ন গোপাল বললে কি মজা না দাদা চুপ করে থাক তোর বুদ্ধি নেই তাল নমের তো তালের বড়া করে খাবে তুই জানিস গোপাল সেটা জানতো না কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল সত্যি তা যদি হয় তাহলে সে সুখাদ্য খাবার সম্ভাবনা বহু দূরবর্তী নয় সময় ঘনিয়ে এসেছে কাছেই আজ কি বার সে জানে না সামনের মঙ্গলবারে ব্যাস আনন্দই আনন্দ নিশ্চয়ই তার আর বেশি দেরি নেই দাদার সঙ্গে বাড়ি যাবার পথে জটিপিসিমার বাড়ি নেপাল বললে তুই দাঁড়া ওদের বাড়ি ঢুকে দেখে আসি ওদের বাড়ি তালের দরকার হবে যদি তাল কেনে এই গ্রামের মধ্যে তালের গাছ নেই মাঠে প্রকাণ্ড তাল দেখি নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে জটিপিসিমার সামনেই দাঁড়িয়ে তিনি গ্রামের নটবর মুখুর্যের স্ত্রী ভালো নাম হরিমতি পিসিমা বললেন নেপাল পিসিমা তাল হ্যাঁ নেব বই কি আমাদের তো দরকার হবে মঙ্গলবার ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে জটিপিসিমা বললেন পেছনে কেড়ে গোপাল তার সন্ধেবেলা দুই ভাই গিয়েছিল কোথায় নেপাল লজ্জা লজ্জা মুখে বলল মাছ ধরতে পেলি ওই দুটো পুঁটি আর ছোট একটা বেলে তাহলে যাই পিসিমা আচ্ছা এসো বাবা সন্ধে হয়ে গেল অন্ধকারে চলাফেরা করা ভালো না বর্ষাকাল বলে কথা জটি পিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তাল ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করার উল্লেখ করলেন না যদিও দুজনেরই আশা ছিল হয়তো জটি পিসিমা তাদের দেখলেই নিমন্ত্রণ করবেন এখন দরজার কাছে গিয়ে নেপাল আবার পেছন ফিরে জিজ্ঞেস করলে। তাল নেবেন তাহলে তাল তা দিয়ে যাও বাবা কটা করে পয়সায় দুটো করে দিচ্ছি পিসিমা তা নেবেন আপনি তিনটা করেই নেবেন বেশ কালো হেঁড়ে তাল তো আমাদের তালের পিঠে হবে তাল নবমীর দিন ভালো তাল চাই কালো তাল পাবেন দেখে নেবেন আপনি গোপাল বাইরে সেই দাদাকে বললে কবে তাল দিবি দাদা নেপাল বললে কাল তুই ওদের কাছে পয়সা নিস নে দাদা নেপাল আশ্চর্য হয়ে বললো কেন রে কেন নেবো না তাহলে আমাদের নেমন্তন্ন করবে দেখিস এখন দুধ তা হয় না আমি কষ্ট করে তালপুর আর পয়সা নেব রাত্রে বৃষ্টি নামে হু হু বাদলার হাওয়া সেই সঙ্গে খুব দিকের জালনার কপাট দড়ি মাথা হাওয়ায় দড়ি ছিঁড়ে সারারাত খট খট শব্দ করে ঝড় বৃষ্টির দিনে গোপালের ঘুম হয় না তার যেন ভয় ভয় করে শিশু ইশুয়ে ভাবছে দাদা তাল যদি বিক্রি করে তবে আর ওরা করবে না তা কখনো করে খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে কেউই তখনো ওঠেনি রাত্রের বৃষ্টি থেমে গিয়েছে সামান্য একটু টিপ বৃষ্টি পড়ছে গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশেই সেই তাল ধারে মাঠে এক হাঁটু জল আর কাদা গ্রামের উত্তর পাড়ার গণেশ কাউরা লাঙল ঘাড়ে এই এত সকালে মাঠে যাচ্ছে ওকে দেখে বলল কি খোকা ঠাকুর যাচ্ছ কনে এত ভোরে তালকুরুতে দিঘির পারে বড্ড সাপের ভয় খোকা ঠাকুর বর্ষাকালে ওখানে যেও না একা একা গোপাল ভয়ে ভয়ে দিঘির তালপুকুরের তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগলো বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসার পথে আরো গোটা তিনেক ছোট তাল পাওয়া গেল ছেলে মানুষ অত তাল সাধ্য নেই দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটিপিসিমার বাড়ি হাজির জটিপিসিমা সবে মাত্র সদর দোর খুলে দোরগোড়ায় জলের ধারা দিচ্ছেন ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন রে খোকা গোপাল একগাল হেসে বললে তোমার জন্য তাল এনেছি পিসিমা বারে এই যে ভালো তাল দেখছি গপয়সারে একটা পয়সাও দিতে হবেন এমনি দিলাম পিসিমা জ্যোতি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতরে চলে গেলেন গোপাল একবার ভাবলে তাল নবমী কবে জিজ্ঞেস করে কিন্তু সাহসে কুলল না তার সারাদিন গোপালের মন খেলাধুলোর ফাঁকে কে বলেই অন্য মনস্ক হয়ে পড়ে ঘন বর্ষার দুপুরে মুকুচু করে দেখে নারকেল গাছের মাথা থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে নুয়ে পড়ছে বাদলার হাওয়ায় বকুলতলার ডোবায় কটকটে ব্যাঙের দল থেকে থেকে ডাকছে গোপাল জিজ্ঞেস করলে ব্যাঙগুলো আজকাল তেমন ডাকে না কেন মা গোপালের মা বলেন নতুন জলে ডাকে এখন পুরনো জলে তত আমোদ নেই ওদের বুঝলি আজ কি বার মা সোমবার কেন রে বারের খোঁজে তোর কি না মা তা হয়তো হবে কি জানি বাপু নিজের হাঁড়িতে চাল জোটে না তাল নবমীর খোঁজে কি দরকার আমার সারাদিন কেটে গেল নেপাল বিকেলের দিকে জিজ্ঞেস করলে জটিপিসিমার বাড়িতে তাল দিয়েছিলি আজ সকালে কোথায় পেলি তুই আমি তাল দিতে গেলে জটিপিসিমা বললে গোপাল তাল দিয়ে গেছে পয়সা পয়সা নেয়নি কেন দিতে গেলি তুই একটা হলে দুজনে কিনে ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা কাল তো তাল নবমি সে এমনি নেমন্তন্ন করবে পয়সা নিলেও করবে তুই একটা বোকা আচ্ছা দাদা কাল তো মঙ্গলবার না হুম রাত্রে উত্তেজনায় গোপালের ঘুম হয় না বাড়ির পাশের বড় বকুল গাছটায় জোনাকির ঝাঁক জ্বলছে জালনা দিয়ে সেদিকে চেয়ে চেয়ে সেভাবে কাল সকালটা হলে হয় কতক্ষণে যে রাত পোহাবে জটি পিসিবা আদর করে ওকে বললেন খাওয়ানোর সময় খোকা কাঁকুরের ডাল নিবি মুগের ডাল বেশি করে মেখে নে সীমার বরমে লাবণ নদী একখানা থালায় গরম গরম তিলপিটুলি ভাজা এনে ওর সামনে ধরে হেসে বললে খোকা কখানা নিবি তিল বলে এই লাবণ নদী থালাখানা উপুর করে তার পাতে ঢেলে দিল তারপর জটিপিসিমা আনলেন পায়েস আর তালের বড়া এসে বললে খোকা যাই তাল কুড়িয়ে দিয়েছিলি তাই পায়েস খা খা খুব খা আর যে তাল নবমীরের কি চমৎকার ধরনের রাধা তরকারির গন্ধ বাতাসে খেজুর গুড়ের সুগন্ধ বাতাসে গোপালের মন খুশি ও আনন্দে ভরে উঠলো সে বসে বসে খাচ্ছে কেবলই খাচ্ছে সবারই খাওয়া শেষ তবু সে খেয়েই যাচ্ছে লাবণ্যদি হেসে হেসে বলছে আর নিবি তিলপিটুলি ও গোপাল গোপাল হঠাৎ গোপাল চোখ চেয়ে দেখলে জালনার পাশে বর্ষার জলে ভেজা ঝোপ ছাড় আর তাদের সেই আতা গাছটা সে আছে তাদের বাড়িতে মার হাতের মৃদু ঠেলায় ঘুম ভেঙেছে মা পাশে দাঁড়িয়ে বলছেন ওট বেলা হয়েছে কত মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না বোকার মতন ফ্যাল ফ্যাল করে সে মায়ের মুখের দিকে চেয়ে রইল আজ কি বার মা মঙ্গলবার তাও তো বটে আজই তো তাল নবমী ঘুমের মধ্যে সব কি হিজিবিজি স্বপ্ন সে দেখছিল বেলা আরো বাড়লো ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না কতটা হয়েছে বেলা গোপাল দর্জার সামনে একটা কাঠের গুঁড়ির উপর ঠায় বসে রইল দৃষ্টি নেই একটু মেঘ জমকালো আকাশ বাদলের সজল হাওয়ায় শিরশির করে গোপাল আশায় আশায় বসে রইল কিন্তু কই ঝটি বাড়ি থেকে কেউ তো নেমন্তন্ন করতে এলো না অনেক বেলায় তাদের বা পাড়ার জগবন্ধু চকর্তী তার ছেলে মেয়ে নিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলেছেন তাদের পিছনে রাখাল রায় ও তার ছেলে শানু তার পিছনে কালীবর মারুজ্জের বড় ছেলে পাঁচু ও পাড়ার হর গোপাল ভাবলে এরা যায় কোথায় এই দলটি চলে যাবার কিছু পরে বুড়ো নবীন ভট্টাচ ও তার ছোট ভাই দিন সঙ্গে এক পাল ছেলে মেয়ে চলেছে দিনু ভরচাজের ছেলে কুরোড়া ওকে দেখে বললে এখানে বসে কেন রে যাবিনে গোপাল বললে কোথায় যাচ্ছিস তোরা জটি পিসিমার বাড়ি তাল নমের নেমন্তন্ন খেতে বলেনি তো দে অবশ্য ওরা বেছে বেছে বলেছে কিনা সবাইকে তো বলেনি গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দিশেহারা হয়ে গেল রেগে উঠে দাঁড়িয়ে বলল কেন করবে না আমাদের নেমন্তন্ন শুধু তোমাদের করবে নিশ্চয়ই করবে আমাদের আমরা এর পরে যাব রাগ করার মতন কি কথা সে বলেছে বুঝতে না পেরে কুরোনা অবাক হয়ে বললে বারে তত রাগিস কেন কি হয়েছে ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়লো বোধহয় সংসারের অবিচার দেখি পথ চেয়ে যে সে বসে আছে আজ কদিন থেকে কিন্তু তার পথ কেবল চাওয়াই সার হলো তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হারু হিতেন দেবেন গুটকে তার বাপ কাকাদের সঙ্গে একে একে তাদের বাড়ির সামনে দিয়ে সীমার বাড়ির দিকে চলে গেলো তাল নবমীর নেমন্তন্ন কি তার আর খাওয়া হলো না তার আর তাল নবমীর নেমন্তন্ন খাওয়া হলো না আশা করাই সার তাহলে কেমন লাগলো ছোট বন্ধুরা তোমাদের এই গল্পটা তাল নবমী জানিও কিন্তু কমেন্ট করে মেসেজ করে আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো তাহলে এরকম আরও অনেক সুন্দর সুন্দর গল্প আমি তোমাদের দিতে পারবো আর যারা দূরে আছেন দূর থেকে শুনছেন আমার গল্প তাদের অনেক ধন্যবাদ অনেক ভালোবাসা আমার প্রণাম আর ছোটদের জন্য অনেক ভালোবাসা সবাই সাবধানে থেকো আপাতত আজ এইটুকুই আবার দেখা হবে সামনের রবিবার আজ তবে আসি এখন আমার ছুটি